জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা খুব সুন্দর বিষয়। দোল পূর্ণিমার দিন একটি খাবার খাবেন, অবশ্যই খাবেন সেই খাবারটি। ওই খাবারটা খেলে আপনাদের জীবনে সমস্ত বাধা দূরে চলে যাবে, আপনারা খুব সুন্দরভাবে বসবাস করতে পারবেন, সুখের নিড়ে যাকে বলে বাস করতে পারবেন। সেই রকমই একটা খাবার এই দোল পূর্ণিমার দিন ভুল করবেন না যেন, অবশ্যই খাবেন। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আরও অনেক ভালো ভালো কথা আছে, আপনারা জানতে পারবেন। আর যদি মাঝখানে ভিডিও ছেড়ে পালিয়ে যান তাহলে ভালো ভালো কথাগুলো আর জানা হবে না। তাহলে সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। দেখুন, ভগবান যখন নৃসিংহ রূপ ধারণ করেছিলেন তখন নখ দিয়ে হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। তো ওই যে নখ, ওই নখ ডুমুর গাছের গোড়ায় রেখেছিলেন, তাই জন্য ডুমুর গাছে কাটা কাটা একটা দাগ এসে গেছে। তো একদিন ওই ডুমুর গাছ, ভগবান যখন নখটা আনতে গিয়েছিলেন তখন ডুমুর গাছ ভগবানকে বলছেন যে আমার এই রকম ক্ষতি করলেন কেন আপনি, আমি কি অপরাধ করেছি? তখন ভগবান শ্রীকৃষ্ণ ডুমুর গাছের কষ্ট দেখে ডুমুর গাছকে বললেন, ঠিক আছে, আমি তোমার এই গাছে বসবাস করব। তাই ডুমুর গাছেও কিন্তু ভগবান শ্রীহরির বাস। তাই ডুমুর গাছের পুজো যদি এই দিন করা হয় তাহলেও ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ সন্তুষ্ট হন। কিভাবে পুজো করবেন? এক ঘটি গঙ্গা জল আর ধূপকাঠি নিয়ে যাবেন। গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন, ধূপ দেখাবেন, দেখিয়ে গলে বস্ত্র দিয়ে প্রণাম করবেন। ভগবান শ্রীবিষ্ণুর স্মরণ করতে করতে প্রণাম করবেন, তাহলেই ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ পাবেন। এই দোল পূর্ণিমার দিন এই কাজটা আপনারা করবেন। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এই দিন আপনারা ভুলেও খাবেন না চোঙা পোড়া জিনিস, তেতো জিনিস ভুলেও খাবেন না, আমিষ জাতীয় জিনিস ভুলেও বাড়িতে আনবেন না, খাবেনও না। আর এই দিন অবশ্যই ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের অথবা রাধা কৃষ্ণের অথবা লক্ষ্মী নারায়ণের অথবা গোপাল যদি থাকে আপনাদের বাড়িতে গোপালের, আপনার বাড়িতে যে মূর্তি আছে, যে পিকচার আছে, সেই পিকচারে অথবা মূর্তিতে অবশ্যই পুজো করবেন। কিভাবে পুজো করবেন? ফুল ফল প্রসাদ নেবেন, ধূপকাঠি জ্বালাবেন আর একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন অথবা মোমবাতি প্রজ্বলিত করবেন। আর ভগবান শ্রীহরির শ্রীচরণে অথবা রাধা কৃষ্ণের শ্রীচরণে অথবা লক্ষ্মী নারায়ণের শ্রীচরণে, গোপালের শ্রীচরণে আবির অবশ্যই দেবেন। সেই আবির আপনারা প্রত্যেকে আপনাদের কপালে নেবেন। এইভাবে আপনারা পুজো করবেন। আর এই দিন ভগবানের প্রসাদে অবশ্যই ক্ষীর, খোয়া ক্ষীর, আপনারা কোনো বিশ্বস্ত ভালো দোকান থেকে খোয়া ক্ষীর কিনে নিয়ে এসে ভগবানকে প্রসাদে নৈবেদ্য দেবেন, নৈবেদ্য অবশ্যই দেবেন। এই দিন আরও একটা কাজ করবেন আপনারা, অবশ্যই তুলসী মাতার পুজো অর্চনা করবেন, তুলসী মাতাকে গঙ্গা জল অর্পণ করবেন, তুলসী মাতার সামনে প্রসাদ রাখবেন, পুজো করবেন, প্রজ্বলিত করবেন একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই মাতা তুলসী রানীর সামনে। এদিন আপনারা এইভাবে করলেন। এরপর হ্যাঁ, যে খাবারটার কথা আপনাদেরকে বলছিলাম সেই খাবারটা অবশ্যই বলবো। দেখুন, আপনারা এই দিন নারকেল, নারকেল হচ্ছে শ্রীফল, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। এই দিন ভগবানকে যদি আপনারা নারকেলের নাড়ু, নারকেলের তৈরি কোনো জিনিস তৈরি করে দিতে পারেন, ভগবান শ্রীবিষ্ণু ভীষণ খুশি হবেন, সন্তুষ্ট হবেন। আর আপনারা এই দিন নারকেল অবশ্যই খাবেন। এই দিন নারকেল খাওয়া খুব শুভ, খুব ভালো। আর এই দিন আপনারা অবশ্যই রুটি অথবা ময়দার সঙ্গে চিনি মিশিয়ে কোনো খাজা ধরনের, খাজা টাইপের কোনো মিষ্টি খাজা, মানে ময়দার তৈরি বা আটার সঙ্গে চিনি মিশিয়ে বা গুড় মিশিয়ে আপনারা ঘিয়ে ভাজবেন, ভেজে ভগবানকে নৈবেদ্য দেবেন, নিজেরাও খাবেন, তাহলেও কিন্তু ভীষণ খুশি হবেন ভগবান। আর তার সঙ্গে আপনারা আরও একটা কাজ করতে পারেন, এই দিন রাতে যখন শুতে যাবেন অবশ্যই একটু ছোলা ভেজানো মুখে দেবেন। আর এই দিন ভগবানকে অবশ্যই পাঁচকলাই ভেজানো, আগের দিন অবশ্যই আপনাদেরকে ভিজিয়ে রাখতে হবে। আগের দিন যে পাঁচকলাই ভিজিয়ে রাখবেন সেই পাঁচকলাইয়ের থেকেও আপনারা ওই প্রসাদ হিসেবে ভগবানকে দেবেন, সেই প্রসাদ আপনারা রাত্রে একটু মুখে দেবেন। শুধু ছোলা যদি নাও দেন তাহলে পাঁচকলাই ভেজানো আপনারা মুখে দিয়ে ঘুমাতে যাবেন। এই পূর্ণিমার দিন, দোলের দিন আপনারা এই কাজ অবশ্যই করুন। আরও যে কাজগুলোর কথা আছে সেগুলো যদি আপনারা করতে পারেন আপনাদের জীবনে ভীষণই মঙ্গল হবে। যেমন ধরুন এই দিন দান করা শুভ, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো একেবারেই দান করা যায় না। সাদা জিনিস, সাদা খাবার কোনো জিনিস দান করা যাবে না। দই, দুধ, চাল, আটা, ময়দা, চিনি, নুন এগুলো কিন্তু সূর্যাস্তের পর একেবারেও কাউকে দিতে যাবেন না যেন, তাহলে জীবনে খুব অমঙ্গল নেমে আসবে। এই পূর্ণিমার দিন তো ভুলেও না, একেবারেই দেবেন না কাউকে এই দিন। আর কি দান করবেন তাহলে? নতুন বস্ত্র দান করতে পারেন আপনারা, পিতল কাঁসার জিনিস দান করতে পারেন আপনারা, ব্রাহ্মণকে দান করতে পারেন বা কাউকে দান করতে পারেন আপনারা, কোনো দুস্থ মানুষকে আপনারা কিছু টাকা পয়সা দান করতে পারেন, নতুন বস্ত্র দান করতে পারেন, পিতল কাঁসার জিনিস দান করতে পারেন। এই দিন আপনারা এই জিনিসগুলো দান করা খুব শুভ, অবশ্যই দান করবেন। আর এই দিন গঙ্গা স্নান করাও কিন্তু খুব ভালো, খুব মঙ্গল। যদি গঙ্গা স্নান করতে না পারেন, আপনার বাড়িতে আপনার জলের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে নিয়ে অবশ্যই এই দিন স্নান করবেন, তাহলে কিন্তু ভীষণ মঙ্গল হবে আপনাদের। আর অবশ্যই যে পুজো অর্চনা করবেন আর ডুমুর গাছকেও যে পুজো করবেন আপনারা, অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে, যেন ছেঁড়া ফাটা নোংরা জামা কাপড় না হয়, শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে তারপর কিন্তু পুজো অর্চনা করবেন। তো আপনারা এইভাবে করুন, অবশ্যই আপনারা আপনাদের জীবনে সফলতা পাবেন। আর এই দিন যদি আপনারা ভগবানের কাছে এই সংকেত পেয়ে থাকেন, তাহলেও কিন্তু জানবেন আপনাদের জীবনে ভালো দিন আসছে, সুখের দিন আসছে। কি সংকেত? যখন আপনারা ভগবানের পুজো করছেন তখন যদি আপনাদের চোখ থেকে জল আসে, তাহলে জানবেন খুব ভালো সংকেত ভগবানের দেওয়া। আর ভগবানকে অবশ্যই মন প্রাণ ভরে ডাকুন, ভগবানের নাম জপ করুন, 108 নাম জপ করবেন এই দিন অবশ্যই। অথবা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে, এই মন্ত্র অবশ্যই 108 বার আপনারা জপ করবেন ভগবানের সামনে বসে, তাহলেও কিন্তু আপনাদের জীবনে ভীষণ মঙ্গল আসবে, ভীষণ ভালো দিন আসবে। আপনাদের দুঃখ কষ্ট সমস্ত দূরে চলে যাবে, আপনাদের জীবনে শান্তি আসবে, সুখ আসবে, আনন্দ আসবে। দেখবেন আপনাদের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি বিবাদ কিচ্ছু হবে না, রাগারাগি কিচ্ছু হবে না, আপনারা খুব সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। অবশ্যই আপনারা এই দিন ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণুর নাম জপ করুন আর ভগবানের পুজো করুন। এই দিন অবশ্যই আমিষ জাতীয় কোনো জিনিস ঘরে আনবেন না, আমিষ জাতীয় জিনিস ভুলেও খাবেন না। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন।